সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবু সাইদ হত্যা মামলায় অভিযুক্ত পুলিশ কর্মকর্তা ভারতে গ্রেফতার। গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্যে বিএনপি নেতা ফজলুর রহমানকে শোকজ। বিএনপি কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজ টেস্ট ম্যাচ হয়েছে, মন্তব্য হাসনাতের। রুমিন ফারহানা বিএনপির আওয়ামিলিগ বিষয়ক সম্পাদক, মন্তব্য হাসনাত আবদুল্লার। রুমিন ফারহানার বিরুদ্ধে ইসিতে এনসিপির অভিযোগ। নির্বাচন ঘিরে গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, যা বললেন জামায়াতের নায়েবে আমির। বেগম খালেদা জিয়ার নোবেল পুরস্কারের দাবিদার, মন্তব্য বরকতুল্লাহ বুলুর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আবু সাইদ হত্যা মামলায় অভিযুক্ত পুলিশ কর্মকর্তা ভারতে গ্রেফতার। ভারতে পালিয়েও শেষ রক্ষা হল না রংপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আরিফুজ্জামান আরিফের। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাকে গ্রেফতার করে থানায় সোপর্দ করেছে। তবে কিভাবে তাকে বাংলাদেশে ফেরত আনা হবে সে বিষয়টি এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ। তার বিরুদ্ধে জুলাই আন্দোলনের ৩টি হত্যা ও ২টি হত্যা চেষ্টা মামলা রয়েছে। সাতক্ষীরার কাকডাঙ্গা বিজিবি ক্যাম্পের সুবেদার কামরুজ্জামান জানান, শনিবার সন্ধ্যায় বাংলাদেশের সাতক্ষীরার কাকডাঙ্গা সীমান্ত দিয়ে পালিয়ে ভারতের উত্তর ২৪ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাকিমপুর চেকপোস্ট পার হচ্ছিলেন তিনি। সেখান থেকে তাকে আটক করে বিএসএফ। তার পরিচয়পত্র দেখে শনাক্ত করা হয় যে তিনি bangladesh পুলিশের কর্মকর্তা আরিফুজ্জামান। বিএসএফ এর হাতে আটকের পর তাকে এখন ভারতের স্বরূপনগর থানায় রাখা হয়েছে। রংপুর মহানগর পুলিশের উপপুলিশ কমিশনার হাবিবুর রহমান জানান, আরিফুজ্জামানের বাড়ি নীলফামারীতে। গত বছর ৫ই আগস্টের পর তাকে রংপুর মেট্রোপলিটন পুলিশ থেকে ময়মনসিংহের মুক্তাগাছা এপিবিএনে সহকারী পুলিশ সুপার হিসাবে বদলি করা হয়। এরপর থেকে তিনি পলাতক হন। গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্যে বিএনপি নেতা ফজলুর রহমানকে শোকজ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত বিতর্কিত ও বিভ্রান্তিকর মন্তব্য করার অভিযোগে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে তাকে ২৪ ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। রোববার বিএনপির কেন্দ্রীয় দফতর থেকে ফজলুর রহমানকে এই নোটিশ পাঠানো হয়েছে। দলটির কেন্দ্রীয় দপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। নোটিশে বলা হয়েছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে, এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলছেন। নোটিশ আরও বলা হয়েছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বিএনপির 450-এর অধিক নেতাকর্মী সহ ছাত্র জনতার প্রায় ১,৫০০-এর অধিক মানুষ শহীদ হয়েছেন এবং ৩০,০০০-এরও অধিক মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণ অভ্যুত্থানে ছাত্র জনতার এ ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান ও অমর্যাদা করছেন। সুতরাং এ ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী ২৪ ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দলের নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে বলা হলো। বিএনপি সূত্রে জানা গেছে, নির্ধারিত সময়ের মধ্যে নোটিশের জবাব না দিলে কিংবা জবাব সন্তোষজনক না হলে অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। বিএনপি কিভাবে ভোটকেন্দ্র দখল করবে সেটির আজ টেস্ট ম্যাচ হয়েছে, মন্তব্য হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আপনারা দেখেছেন কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন। আমরা দেখেছি নির্বাচন কমিশনের বাইরে লাঠি সোটা নিয়ে মহড়া দিচ্ছে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন অফিসের এই অবস্থা। সারা দেশে এই বিএনপির যারা রয়েছে এই গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে অডিটোরিয়ামে আজ রোববার ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের শুনানি চলাকালে হাতাহাতি ও মারামারি হয়। এর জেরে বিকেলে নির্বাচন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা আওয়ামী লীগের থেকে বেশি আওয়ামী লীগ, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। হাসনাত বলেন, আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাট ভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায়, যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায়, আমরা বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদের বলবো, আপনারা ২৪ পরবর্তী জনগণের পালসকে বুঝুন, নয়তো আবার bangladesh একটি সংকটের দিকে যাবে। নির্বাচন কমিশনের ভূমিকাকে সবসময় প্রশ্নবিদ্ধ করেছেন জানিয়ে হাসনাত বলেন, আমরা পুলিশকে দেখেছি এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। পুলিশ আমাদের নেতাকর্মীদের নির্বাচন কমিশনে ঢুকতে বাধা দিয়েছে, অন্যদিকে বিএনপির নেতাকর্মীদের ফ্রি এক্সিট দিয়েছে। এই নির্বাচন কমিশন কতিপয় পার্টি অফিস হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন প্রসঙ্গে হাসনাত আরো বলেন, আমরা একটি গ্রহণযোগ্য, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চাই। bangladesh এর মানুষ গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষা করছে, তারা আবার গুন্ডাতন্ত্রের দিকে যেতে চায় না, তারা আবার ওয়ান ইলেভেনের মঞ্চস্থের জন্য অপেক্ষা করছে না। সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হলে নির্বাচন কমিশনকে আমরা বস্তুনিষ্ঠ পেশাদারিত্বের ভূমিকায় দেখতে চাই।
নির্বাচন কমিশন যেভাবে দলকানা একটি দলের প্রতি একটি দলের এজেন্ডা বাস্তবায়ন যেভাবে নির্লজ্জের মতো করে যাচ্ছে, সেটি আমরা যে নির্বাচনমুখী হচ্ছি তার পথে অন্তরায় বলে মনে করছি। তিনি আরো বলেন, আমরা ধরে নেব তাদের কার্যক্রম হচ্ছে বিএনপির হাইকমান্ডের নির্দেশনা। আজ নির্বাচন কমিশনে যে ঘটনাটি ঘটেছে সে বিষয়ে বিএনপি কি অবস্থান নেয় আমরা সেদিকে নজর রাখব। সংবাদ সম্মেলনে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ অভিযোগ করেন, শুনানিতে অংশ নিতে এলে তাকে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। তিনি বলেন, আমাকে এখানে গুন্ডা পান্ডা দিয়ে বারবার পেছন থেকে টেনে হিচড়ে গেট থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। পরে এক পর্যায়ে আমি যখন ভেতরে প্রবেশ করি, সেখানে দেখি বিএনপি সহ রুমিন ফারহানার লোকজন। একটা পর্যায়ে যখন আমার সময় আসে আমি শুনানিতে দাঁড়াই। দাঁড়ানোর পর রুমিন ফারহানা তেড়ে এসে আমাকে প্রথমে ধাক্কা দিয়ে ফেলে দেন, আমাকে কথা বলতে দেননি এবং তার গুন্ডা পান্ডা দিয়ে আমাকে পায়ের নিচে ফেলে নির্মমভাবে মারধর করে। তারা পরিকল্পিতভাবে এখানে মারধর করতে চেয়েছে যাতে আমরা আমাদের যুক্তি উপস্থাপন না করি। তিনি এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চেয়েছেন এবং বিচার না পেলে প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবি জানিয়েছেন। ঘটনার তদন্তের জন্য ইসিতে চিঠি দেওয়া হবে বলেও জানান তিনি। রুমিন ফারহানার বিরুদ্ধে ইসিতে এনসিপির অভিযোগ। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছেন জাতীয় নাগরিক পার্টি। রোববার ইসি সচিব বরাবর এই অভিযোগ করেন এনসিপির মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ। ইসিতে রুমিন ফারহানার নেতৃত্বে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা হয় বলে অভিযোগ করেন আতাউল্লাহ। নির্বাচন ঘিরে গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, মন্তব্য জামায়াতের নায়েবে আমিরের। নির্বাচন ঘিরে গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন বলে জানিয়েছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজ রোববার রাজধানীর সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন তিনি। জামায়াত ইসলামের নায়েবে আমির বলেন, একটি দল নানাভাবে ম্যানেজ করে নির্বাচনের ব্যবস্থা করছে। নির্বাচনকে ঘিরে গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু নির্বাচনের আগে সংস্কার করতে হবে। যেসব বিষয় ঐকমত্য হয়েছে সেসব আইনি ভিত্তি হবে, তারপর নির্বাচন হবে। তিনি বলেন, কম জনপ্রিয়তা নিয়ে ফাঁকে ফুঁকে ক্ষমতায় যেতে চায় একটি দল। চোরাবালির রাজনীতির খেলা হতে দেবে না জনগণ। কিভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা যায় সেটা চেষ্টা করতে হবে। মোহাম্মদ তাহের বলেন, আত্মকেন্দ্রিকতা আজ পর্যন্ত দেশপ্রেমিক তৈরি করতে পারেনি। জুলাই অভ্যুত্থানে আহতদের ৮০% ছিল নিম্ন শ্রেণীর মানুষ আর ২০% শিক্ষার্থী। জামায়াত ইসলামের নায়েবে আমির বলেন, আমরা আবার ষড়যন্ত্রের শিকার হচ্ছি। নির্বাচন সঠিকভাবে না দিতে পারলে এই অন্তর্বর্তী সরকারের সবথেকে বড় লজ্জার কারণ হবে। বেগম খালেদা জিয়া নোবেল পুরস্কারের দাবিদার, মন্তব্য বরকতুল্লাহ বুলুর। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নোবেল পুরস্কারে ভূষিত করার দাবি জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু।
রবিবার দুপুরে কুমিল্লার বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজ মাঠে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। বরকতুল্লাহ বুলু বলেন, এদেশের নারীদের শিক্ষা, উপবৃত্তি এবং অধিকার আদায়ে খালেদা জিয়া যে অসামান্য ভূমিকা রেখেছেন তার জন্য তিনি নোবেল পুরস্কারের দাবিদার। তিনি আরো বলেন, যারা ৭১-এর মুক্তিযোদ্ধাকে স্বীকার করে না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক মানতে চায় না কিংবা ৩০ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে অস্বীকার করে, তাদের এই bangladesh এ ভোট চাওয়ার অধিকার নেই, রাজনীতি করারও অধিকার নেই।